Hi guys, this is Othoi. So welcome to a mini video. So এই ভিডিওটিতে থাকবে আমি কিভাবে গরুর মাংস রান্না করি। সো দেখা যাক, চলুন।
টাটকা গরুর মাংস, দেখুন কালারটা কত বেশি সুন্দর। আমি মাখিয়ে বসাবো, এর জন্য হচ্ছে সব রকম ময় মশলা, তারপরে হলুদ মরিচ, আদা রসুন বাটা সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা হাতে মাখিয়ে এরপর বসাবো, কারণ হাতে মাখিয়ে বসালে আমার কাছে মনে হয় গরুর মাংস অনেক বেশি টেস্টি হয়। সো কে কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা এখনও আমার ফেসবুক পেজ Othoi's Lifestyle follow করেননি অবশ্যই ফলো করে দিবেন। এবং সেম নামে আমার ইউটিউব চ্যানেল ওপেন করা Othoi's Lifestyle, অবশ্যই হচ্ছে আমার ফেসবুককে ফলো করে দিবেন এবং হচ্ছে ইউটিউবেও সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এবং যারা যারা আমার আগে থেকেই ফেসবুকে ইউটিউবে ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া, এক একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, সাপোর্ট ছাড়া আমার এগোনো পসিবল না। কাজে হচ্ছে আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। আর আমার ভিডিওগুলো কে কে দেখেছেন, যেহেতু এটা Othoi's Lifestyle আমার নাম, মানে আমার ফেসবুক পেজের নাম, ইভেন হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম, কাজেই হচ্ছে আমি এখানে আমার লাইফস্টাইল সম্পর্কে তুলে ধরি। আর আমি ভাবছি যে নেক্সট টাইম থেকে আমি আমার সাজগোজ, তারপরে হচ্ছে ড্রেস আপ, স্কিন কেয়ার এগুলো নিয়েও ভিডিও করব। কিন্তু আসলে আলসামির জন্য আমার এগুলো নিয়ে ভিডিও তেমন একটা করা হয় না। অলওয়েজ হচ্ছে কোথাও ঘুরতে যাই, এগুলোই দেখানো হয়। সো আপনারা বললে আমি সেগুলো, তো আপনারা বললে আমি আমার ডেইলি লাইফ, মানে আমার যেসব lifestyle like dress up, makeup, কোথায় যাচ্ছি, কি করছি, এবং হচ্ছে আমি তো রেগুলার হচ্ছে আমার কোথাও ঘুরতে গেলে সেগুলোই দেখাই। আর আমি কিন্তু এখানে সরিষার তেলটা ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো সয়াবিন তেল বা অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন, কিন্তু হাতে মাখিয়ে বসালে এবং হচ্ছে যদি আপনি সরিষার তেলটা গরু মাংসে দেন অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি মজা হয়। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষরাই হচ্ছে এভাবে গরুর মাংসটা খেতে পছন্দ করে। সো ঝালটা কে কীরকম খান সেটা সবার উপর ডিপেন্ড করে। আসলে এখানে ঝালটা পরিমাণ বলা যাচ্ছে না, তো আমি বলতে পারছি না। তো এখন হচ্ছে এটা আমি ভালো করে মাখিয়ে নিব।
আর কালকে ইনশাল্লাহ আমি স্কিন কেয়ার সম্পর্কে আমার ভিডিও পাবেন, স্কিন কেয়ার রিলেটেড আমি কি কি করি, কি কি ইউজ করি, এভরিথিং সম্পর্কে দেওয়ার ট্রাই করবো। আসলে আপনাদের কমেন্টটা ম্যাটার করে, আপনারা কী টাইপ ভিডিও চান সেটা যদি আপনারা বলতে পারতেন তাহলে আমি সেরকমটা ভিডিও দেওয়ার ট্রাই করতাম। কিন্তু আপনারা কমেন্ট করেন না বা জানান না যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। তো অবশ্যই কমেন্ট করবেন। আমার সম্পর্কে যারা জানতে চান, আমি কি করি, কোথায় থাকি, যারা যারা অথইকে ভালোবাসেন অবশ্যই হচ্ছে অথইয়ের পাশে থেকে এভাবে সাপোর্ট করবেন। আর গরু মাংসটা এভাবে যতক্ষণ হচ্ছে আপনি হাতে মাখাবেন এভাবে, তত বেশি টেস্টি হবে। কাজেই হচ্ছে যারা একটু গরু মাংস খেতে পছন্দ করেন বা গরু মাংস এভাবে রান্না করেন, সো একটু হাতে অনেকক্ষণ মাখানোর ট্রাই করবেন, তাহলে অনেক বেশি মজা হবে। অলরেডি হচ্ছে আমি যে সরিষার তেলটা ইউজ করেছি, বিভিন্ন রকম মশলা, অলরেডি অনেক সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে আমার ইয়ে থেকে। আর এটা ছিল হচ্ছে আমি আদা রসুন যে ব্লেন্ড করেছি সেই ব্লেন্ডার থেকে এইটুকু হচ্ছে আদা রসুন পানিটা। সো আমি আর এখানে পানি ইউজ করব না, এতটুকুই এনাফ। আর আমি এখানে আজকে বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের রান্না করব। তো এভাবে আমি বসিয়ে দিচ্ছি। আর আমার এত সুন্দর স্মেল আসছে, আপনারা তো আর স্মেল শুনতে পারবেন না, হ্যাঁ অ্যারোমাটা শুনতে পারবেন না, তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর স্মেল আসছে। সো ডান, আপনাদের আবার পরে দেখাবো যে এটার ফাইনাল লুক মানে কেমন হয়েছে। তো এখনকার মতো আল্লাহ হাফিজ, বাই বাই। সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন।
আহ, কি সুন্দর যে একটা স্মেল আসছে, বলার মতো না, এত সুন্দর কালার এসছে। আমার ইচ্ছে করতেছে নতুন করে আবারও এরকমভাবে হাতে মাখিয়ে সব রকম মশলা দিয়ে নতুন করে গরুর মাংস আমি এখনই খাই। সো এইভাবে খেতে বা এইভাবে হাতে মাখিয়ে গরুর মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এত নরম হয়েছিল মাংসটা যে মানে ধরার আগেই খুব সুন্দর করে হাতে চলে আসছিল। তো আমার মানে হাত দিয়ে কষ্ট করে যে ছিঁড়তে হয়, দাঁত দিয়ে কামড়িয়ে ছিঁড়তে হয়, এটা করতেই হয়নি। আর সবাই খুব বেশি প্রশংসা করেছিল আমার এই গরু মাংসের রান্নাটা খেয়ে। সো এখনও যদি আমার বাসায় গরুর মাংস রান্না হয় বা কেউ খেতে চায়, অবশ্যই আমাকে বলে অ্যান্ড এইভাবে রান্না করতে বলে। অ্যান্ড আমিও এই গরুর মাংস খাওয়ার ভীষণ ফ্যান। এভাবে আমার মা রান্না করে, এভাবে আমার শাশুড়ি আম্মু রান্না করে, তো তাদের থেকে মেইনলি এই রান্নাটা আমার শেখা। আর মায়ের রান্নার হাতে তো আমার এই রান্নার কিছুই না। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই।